আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন সবাই? আমি সাদ্দাম হোসেন আপনাদের সামনে আবারও একটা নতুন আপুকে নিয়ে হাজির হলাম। তবে সবাই চলুন আমরা আপুর মুখ থেকে আপুর পরিচয়টা জেনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম হচ্ছে ফাতেমা।
ফাতেমা। আপনার বাড়ি কোথায়?
আমার সিরাজগঞ্জ আমার বাসা।
সিরাজগঞ্জ। ও আচ্ছা আচ্ছা। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আসলে ফ্যামিলিতে এখন মানে মা আছে আর একটা ভাই আছে।
মা আছে, ভাই আছে, বাবা নেই?
না, বাবা নেই।
ও আচ্ছা আচ্ছা। আপনি যে আমাদের এখানে আসছেন, আমাদের প্রতিবেদনে আসছেন, এখানে আসার কারণটা কি একটু বলবেন আমাদের?
জি অবশ্যই। আসলে আমি সত্যি খুব অসহায়। আমার এমন মানে এই দুনিয়াতে বলতে গেলে এখন আমার কোথাও কোনো জায়গা নাই। আমি একটু আশ্রয়ের জন্য অনেকের সাহায্য নিছি, অনেকের দাঁড়ে দাঁড়ে ঘোরা হয়েছে, কোনো আত্মীয় স্বজন সমস্ত জায়গা থেকে আমি বিমুখ হয়ে আসছি। তো এখন আমি একটু আশ্রয় চাচ্ছি। তো ওই কারণে একটু আশ্রয়ের জন্য, একটু ভালো থাকার জন্য এবং আমি যেন একটা কিছু করতে পারি, এই কারণেই আর কি আসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আপনি একটা আশ্রয় চাচ্ছেন। আসলে আমাদের এখানে তো আমরা আশ্রয় দিতে পারবো না, হয়তো আপনাকে একটু হেল্প করতে পারবো। আপনার একটা ভিডিও আমরা পোস্ট করব, সব ভাইরা দেখবে। যদি এখান থেকে আপনার প্রতি কারোর মায়া হয়, দয়া হয়, তাহলে সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে। তো আপনি কি সাহায্যের জন্য আসছেন নাকি আপনি কোনো একটা ভালো সংসারের জন্য আসছেন, বিয়ে করতে আসছেন, কোনটা?
আসলে দুটোই হতে পারে। দেখা গেছে কেউ আমি একটা ইচ্ছা, আমার স্বপ্ন আমি নিজে কিছু করব, তো সেটা হতে পারে যদি আমি তেমন কিছু করতে পারি, কারো হেল্প নিয়ে কেউ যদি আমাকে হেল্প করে সেটা আমি হলো। আবার যদি দেখা গেল কারোর সাথে কথা বলতে বলতে হয়তো ভালো লাগলো, তখন হয়তো বিয়ের চিন্তা ভাবনাও থাকতে পারে, বিয়েও করতে পারি।
আচ্ছা আচ্ছা। এখন অনেকেই তো এখানে আসে যে ভালো একটা মেয়ে নিয়ে আমি বিয়ে করব। এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায় সেক্ষেত্রে কি আপনি রাজি হবেন নাকি রাজি হবেন না?
রাজি তো সেরকম যদি হয় তাহলে তো অবশ্যই রাজি হবো, কারণ বিয়েটা তো ভাই সারা জীবনের ব্যাপার, তাই না? এখানে তো দুইজন দুজনকে বুঝতে হবে, জানতে হবে।
আচ্ছা,
এই তো।
হ্যাঁ বুঝতে পারছি। এখন আপনার কেমন ছেলে পছন্দ?
আমি ভালো মনের একজন মানুষ চাই, ভালো মনের মানুষ।
ভালো মনের মানুষ।
আর তাছাড়া এমনি <laughs> কি বলবো, ইকোনমিক্যালি সাইড তো অবশ্যই ভালো থাকতে হবে একটু, কারণ তা না হলে তো অবশ্যই লাইফে সুখী হওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, শোনেন, মানুষের মন তো সবারই ভালো থাকে, কিন্তু আপনি কেমন ভালো চাচ্ছেন?
একটু বড় মনের মানুষ, যেন সে আমাকে ভুল না বুঝে কখনো কোনো বিষয়, এবং আমাকে বুঝতে পারে আর আমাকে অনেক ভালোবাসে।
না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। এখন আপনি চাইতেছেন বড় মনের একটা মানুষ, সে যেন আপনাকে কখনো ভুল না বোঝে। তো তারও তো একটা চাওয়া পাওয়া আছে, সেও তো চায় যে ভালো মনের একটা মেয়ে পাবো, ভালো মনের একটা বউ পাবো, সে আমাকে কখনো ভুল বুঝবে না। তো আপনি কি বিয়ে করার পর তাকে ভুল বুঝবেন?
বিয়ে করার পর ভুল বুঝবো, আসলে ভুল বোঝাবুঝি এটা সব ডিপেন্ড করে সময়ের উপরে।
হুম।
আমি তো কখনো ভুল বুঝতে চাই না। এখন সে যদি ভুল বোঝার মতো কোনো কাজ না করে তাহলে ভুল বুঝবো কেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটাই কথা। কারণ আপনি যদি ভুল বোঝার মতো কোনো কাজ না করেন তাহলে সেও কখনো ভুল বুঝবে না।
হ্যাঁ,
আর সে যদি ভুল বোঝার মতো কাজ করে না করে তাহলে আপনিও কখনো ভুল বুঝবেন না।
না না না, এটা তো উচিত না, কারো বেলায় উচিত না।
আচ্ছা, অনেক ভাই আছে প্রবাসে থাকে, তারা যদি আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে করে আপনাকে প্রবাসে নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে কি আপনি যাবেন?
আসলে এটা তো আসলে সময় সাপেক্ষ ব্যাপার। এই মুহূর্তে আসলে এই কোশ্চেনের অ্যান্সারটা আমি কিভাবে দিই একটু, যাই হোক আপনাদের কাছে আসছি, কথা বলতেছি, তারপর তো আপনারা দেখবেনই, জানবেনই, বুঝতেই পারবেন। আর ভালো মনের মানুষ হলে তো ইনশাল্লাহ অবশ্যই যেতে সমস্যা নেই, যাওয়াই যাবে।
না এখন হ্যাঁ, সে হয়তো আপনাকে ভালোর জন্য, সারা জীবন কাছে রাখার জন্য, একটু শান্তি দেওয়ার জন্য আপনাকে নিতে চাবে, সেক্ষেত্রে কি আপনি যাবেন কিনা?
হ্যাঁ, যাওয়ার ইচ্ছে তো অবশ্যই আছে, তারপর দেখা যাক, যদি মনের মতো মিলে তাহলে তো যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে তো আমাদের ভিডিও দেশ প্রবাস বাংলাদেশের সব জায়গা থেকে, বিশ্বের সব জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছে। এখন কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আপু কিভাবে যোগাযোগ করবে বলেন তো?
আপনাদের সাথে যোগাযোগ করবে।
কেন আপনার কোনো ফোন নাই?
না ভাইয়া সরি, আমার কোনো ফোন নাই। মানে বর্তমানে আমি সত্যি খুব খারাপ পজিশনে আছি, যেখানে আমার মানে ফোন কেনার মতো কোনো সামর্থ্য এবং মানে কি বলবো আপনাকে, আসলে আপনার বলার মতো ভাষা আমার নাই। আমি সত্যি খুব অসহায়, যার জন্য আমার ফোন বা আমার নিজের হেল্প করার মতো কেউ এরকম নাই।
ও আচ্ছা, না অনেকে বিশ্বাস করতে চায় না যে এই যুগে কি কারোর ফোন ছাড়া চলে। আসলেই মানুষ যদি মানে যে কাছে এসে দেখতো তাহলে বুঝতে পারতো যে মানুষ অসহায়তা কতটা। কারণ যারা গরিব, যারা অসহায় তারাই বোঝে যে কষ্টটা কারে বলে। তো যাই হোক, আপুর ভিডিওটা যারা যারা যেখান থেকে দেখছেন, যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। দয়া করে কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক মারতে বাধ্য হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।